আসসালামু আলাইকুম, শর্ট পিচে সবাইকে স্বাগতম। বাংলাদেশ বনাম আয়ারল্যান্ড প্রথম টেস্ট সম্পন্ন হয়ে গেল সিলেটে। চমৎকার উইকেট ছিল। বাংলাদেশ অবধারিতভাবেই জয়টা পেয়েছে বড় দল হিসাবে। ইনিংস ব্যবধান এবং ৪৭ রানে ১-০-তে এগিয়ে গেল দুই ম্যাচের টেস্ট সিরিজে। এর আগে ২৩ সালেও একটি মাত্র টেস্ট হয়েছিল। তো সবার বলাবলি হচ্ছে যে আয়ারল্যান্ড ছোট দল, এদের সাথে খেলে কি হবে, নিজেদের উন্নতিটা কোথায়? আসলে দেখুন, বাংলাদেশ যখন শুরু করেছে প্রথম টেস্ট ভারতের সাথেই প্রথম টেস্টটা খেলা হয়। এরপরে বাংলাদেশ কিন্তু যথেষ্ট সহযোগিতা পেয়েছে পূর্ণ সদস্যের, যেমন পাকিস্তান, শ্রীলঙ্কা, সবার সাথেই কম বেশি খেলার সুযোগ হয়েছে। তো সেই পিরিয়ডটা কিন্তু আয়ারল্যান্ডকেও পার করতে হবে, যেভাবে আফগানিস্তানও বর্তমানে ভুগছে এবং তারা কতদিন পর তাদের এই টেস্টটা খেলছে। এটা ১১তম টেস্ট তাদের আয়ারল্যান্ডের। সো বাংলাদেশ কতদিন গ্যাপে খেলছে এবং তারা আইসিসি টেস্ট চ্যাম্পিয়নশিপের অন্তর্ভুক্ত দেশ। তো সেই জায়গাটায় সুযোগ এখন আফগানিস্তান, আয়ারল্যান্ডও পাচ্ছে। তো এই সুযোগগুলোকে কাজে লাগাতে হবে। নিজেদের টেস্ট জয়ের সংখ্যা বাড়াতে হবে। ২৩ থেকে ২৪তম টেস্ট জয় হলো, সম্ভবত এতটুকুই হবে। আমাদের টেস্টের পরিসংখ্যান খুবই বাজে। তো সেই হিসাবে ২০০০ সাল থেকে এই পর্যন্ত ২৫টা বছরে আমরা কি অর্জন করতে পেরেছি সেটাও একটা দেখার বিষয়। সেই জায়গায় আয়ারল্যান্ড যখন ২৫ বছর পার করবে, সেই হিসাবটা আপনারা একবার মিলিয়ে দেখবেন, হ্যাঁ? আর বর্তমানে আমি যেই জায়গাটা আমি দেখছি যে নিজেদের যে ব্যক্তিগত মাইলফলকগুলো আছে, যেমন ৩,০০০ রানের সামনে দাঁড়িয়ে আছে লিটন দাস, এভাবে আরও অনেক মাইলফলক আছে যেটা একে একে পার করতে হবে টাইগারদেরকে। সো শুভকামনা রইল মিরপুর টেস্ট দ্বিতীয়টার জন্য। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।